শুরু হচ্ছে আজকের গল্প দেবী, কলমে মাধবী ভট্টাচার্য। কোলের বাচ্চাটা দুর্বল গলায় কেঁদেই চলেছে, বাকি দুটো ভাত খাবে বলে ঘ্যান ঘ্যান করছে। শীর্ণ শির ওঠা হাতে চাল ধুয়ে স্টোভে হাঁড়িতে চাপালো কমলা। শ্যামলা লাবণ্যহীন চেহারায় ক্লান্তি, দুর্বলতা, চিরকালীন অভাব আর দারিদ্র্যের সঙ্গে সংগ্রামের ছাপ রেখে গেছে। চোখের কোলে গভীর কালি, অযত্নে লালিত একঢাল চুল, যা হয়তো একসময় ছিল সৌন্দর্যের নিদর্শন, এখন শুধুই বিরক্তির কারণ। রুক্ষ উস্কো খুস্কো চুলে হাত দিয়ে বারবার চুলকে চলেছে কমলা এবং পাল্লা দিয়ে তার কপালের বিরক্তির ভাঁজ বাড়ছে। ওপাশে মাদুরে চুপ করে শুয়েছিল জগাই। শুয়েছিল না বলে পড়েছিল বললেই ভালো হয়। কদিন আগেই ভারী অসুখ থেকে সেরে উঠেছে, শরীর এখনো দুর্বল, কাজে বেরোতে পারছে না। কমলাও কাজে যেতে পারছে না কোলের বাচ্চাটার জন্য। এক মাসে শিশুকে রেখে কাজে যাওয়ার উপায় নেই যে। বাচ্চাগুলো সেটা বোঝে না। খিদের জ্বালা চুপ করে সহ্য করে নেওয়ার কৌশল ওদের জানা নেই। নিত্যদিন ঘ্যান ঘ্যান করে চলে। ঝড় উঠলে উঠছে কৌশলে বালিতে মুখ গুজে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, ঠিক সেই রকম জগায় বালিশে মুখ গুজে সমস্যাগুলো থেকে পালানোর চেষ্টা করে। ঘরে কিন্তু আর চাল নেই, ভেসে আসে কমলার ক্ষীণ গলার আওয়াজ। জগাই নড়ে না, মুখ গুজে থাকে একইভাবে। ঠিক তখনই কমলার হাতে ধরা হাতাটা উড়ে আসে তার দিকে। কমলা এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু রেগে গেলে চণ্ডাল। জগাই ভয়ে ভয়ে উঠে বসল। লজ্জা নেই তোমার? সারাক্ষণ শুয়েই আছো। তোমার রাবণের গোষ্ঠীদের কে খাওয়াবে, কে দেখবে? হ্যাঁ, এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হও। যেখান থেকে পারো খাবার জোগাড় করে আনো। কমলার এই রণরঙ্গিনী মূর্তি ভয় পেয়ে যায় দেখে। ছি ছি করে বলে, শরীরটা বড় দুর্বল গো, দুপা হাঁটলেই মাথা ঘুরে। আমি কিছু জানি না, যেমন করে পারো খাবার জোগাড় করে আনো, নইলে বিষ খেয়ে মরো। চিৎকার করছিল কমলা। ভয়ে ভয়ে বেরিয়ে পড়ল জগাই। ঘরে থাকলে কমলা আরো চিল্লাবে। বল্লভের দোকানের সামনে কিছুক্ষণ ঘুরঘুর করল সে। দোকানে খদ্দেরের ভিড় এখন, কিছু বলতে গেলে তেড়ে আসবে বল্লভ। ভিড় একটু ফাঁকা হতে ভয়ে ভয়ে এগিয়ে গেল। খুব যেন আপনজন, ঠিক এইভাবে একগাল হেসে বলল, কেমন আছো বল্লভ দাদা? কাজ করতে করতে বল্লভ ঠান্ডা চোখে একবার তাকালো। কোনো ধার বাকি কিন্তু আর হবে না, কিচ্ছু লাগবে না, শুধু অল্প কিছু চাল হলেই চলবে। বল্লভ জবাব দিল না। জগাই কাতর গলায় বলল, অসুখের জন্য বড্ড বিপদে পড়েছি, কাজে যেতে পারছি না তো, কাজে গেলে তোমার সব পাওনা মিটিয়ে দেবো। দাও না গো অল্প কিছু চাল। তুমি যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে তাড়াবো?
বল্লভের খুনে চোখের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে সরে এলো জগাই। উদ্ভ্রান্তের মতো হাঁটতে লাগলো পথ ধরে। কিছু একটা কাজ করতেই হবে, নইলে খাবারের জোগাড় হবে না। কিন্তু কে কাজ দেবে ওকে? রেলগেট পেরোলে এক কালী মন্দির, পুজো হয়ে গেছে। জবার মালায় সজ্জিত জগন্মাতার মুখে ভুবনমোহিনী হাসি। জগাইয়ের অবশ্য দাঁড়িয়ে দেখার সময় নেই। চলতে চলতেই অভ্যাসবশত মায়ের উদ্দেশ্যে দুহাত মাথায় ঠেকালো একবার। দেবী তো দয়াময়ী, তাকে কেন দয়া করেন না? রেল কলোনিতে যাবে ভাবছে। ওখানের কোয়ার্টারগুলোতে মাঝে মাঝে জঙ্গল আর আগাছা সাফ করার কাজ করেছে। দেখা যাক আজকেও যদি সেরকম কিছু কাজ পায়। হিয়া রান্না সারছিল। একা একা সব কিছু সামলাতে বেশ কষ্ট হয়। কাজের মানুষের সন্ধানে আছে, কিন্তু পায়নি এখনো কাউকে। কদিন আগেই এই ছোট্ট স্টেশনটাতে বদলি হয়ে এসেছে অনন্ত। রেলওয়েতে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারের পোস্টে আছে ও। কোয়ার্টারগুলোর যাচ্ছে তাই অবস্থা। কদিন ধরে সাফ সুতরা করতে করতে হাঁপিয়ে গেছে হিয়া আর অনন্ত দুজনেই। এখন ঘরগুলো মোটামুটি ভদ্রস্থ চেহারা পেলেও বাইরের খোলা জায়গাটা আগাছায় ভর্তি। সাফ করলে ওখানে ফুলের বাগান করবে, দেখতে ভালোই লাগবে। অনন্ত বাইরে থেকে ফিরছিল, কাছেই দোকানে গেছিল। গেটের সামনে আসতেই শিরিঙ্গে রোগা মতো একটা লোক এগিয়ে এলো। বাবু, জঙ্গল সাফ করাবেন? লোকটার দিকে ভালো করে তাকালো অনন্ত। রোগা, হাড় চিরচিরে চেহারা। যা চেহারা তোমার, পারবে তো করতে? অনন্ত সংশয় প্রকাশ করল। পারবো বাবু, কাজটা দিয়েই দেখুন। জগাই ব্যগ্র গলায় বলল। ডালটা ফোড়ন দিতে দিতে অনন্ত চিৎকার শুনতে পেল হিয়া। হিয়া, দেখে যাও, একজন লোক পাওয়া গেছে, বাগানটা সাফ করে দেবে। হিয়া বাইরে বেরিয়ে দেখল হাড় চিরচিরে একটা লোক দা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, জঙ্গল সাফ করবে। এমা, এই লোকটা পারবে তো? শরীরের অবস্থা দেখো। অনন্ত কিছু বলার আগেই জগাই বলল, পারবো দিদিমণি, আমি অনেকবার করেছি এমন। ঠিক আছে, তবে সাফ করে দাও পুরোটা, তারপর আমি জায়গা দেখিয়ে দেবো। ওখানকার মাটি কোদাল দিয়ে একটু কুপিয়ে দেবে, ফুলের গাছ লাগাবো। কাজে লেগে গেল জগাই। হিয়া আবার রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ল। অনন্ত দাড়ি কামাতে গেল। স্নান করে খেয়ে ডিউটিতে যেতে হবে, আজ ডে শিফটে ডিউটি। অনন্ত বেরিয়ে গেছে। রান্না শেষ করে সব গুছিয়ে রেখে হিয়া দেখতে এলো লোকটার কাজ কত দূরে গিয়েছে। লোকটা কোয়ার্টারে বারান্দায় বসে বসে হাঁপাচ্ছিল। পরনের মলিন শার্টটা পুরো ঘামে ভেজা, জঙ্গল অনেকটাই পড়ে রয়েছে। হিয়াকে দেখে লোকটা ভয় পেয়ে তাড়াতাড়ি বাগানে নেমে গেল। এই যে, কি নাম তোমার? হিয়া ডাকল। আগে জগাই। লোকটা পেছনে ঘাড় ঘুরিয়ে বলল, জগাই? আচ্ছা, বলছিলাম কাজটা করতে কষ্ট হলে ছেড়ে দাও, অন্য লোক দিয়ে করিয়ে নেব। তুমি বরং বাড়ি গিয়ে বিশ্রাম নাও। অসুস্থ মানুষ কাজ করবে কি করে?
হিয়ার কথা শুনে লোকটা প্রায় কেঁদে ফেলার অবস্থা। না না দিদিমণি, আমি পারবো, গরমে কষ্ট হচ্ছিল বলে একটু বসেছিলাম। লোকটা তেবড়ানো গাল, কোটরে ঢুকে যাওয়া ক্লান্ত চোখ দুটোর দিকে তাকিয়ে ভারী মায়া হলো হিয়ার। এই দুপুরে বেচারার নিশ্চয় খিদে পেয়েছে। খিদে পেয়েছে তোমার? ভাত দিচ্ছি, অল্প খেয়ে নাও। জগাই হাঁ করে তাকিয়ে রইল। বাবুদের বাড়ির কাজ করলে খেতে তো পায়, তবে চা জল খাবার ছাড়া আর কিছুই নয়। ভাত খাবার কথাই প্রথম কেউ বলল। হিয়া থালায় করে ভাত তরকারি নিয়ে এলো। বারান্দা জায়গা করে যত্ন করে খেতে দিল জগাইকে। ভাত, ডাল, পটল ভাজা, আবার এক টুকরো মাছ আর ঝোলও রয়েছে। খাবারের থালার দিকে তাকিয়ে চোখে জল ভরে এলো জগাইয়ের। কতদিন কমলা আর বাচ্চারা এভাবে খেতে পায়নি। সসংকোচে বলল, ভাত তরকারিগুলো বাড়ি নিয়ে যাই, এখন খেতে ইচ্ছে করছে না। আরে এই যে বললে খিদে পেয়েছে, খেয়ে নাও এক্ষুনি। একটু ইতস্তত করে জগাই বলে ফেলল, বাচ্চাদের জন্য নিয়ে যাব, কতদিন পেট ভরে খেতে পাচ্ছি না, আজ তো ঘরে একদানাও চাল নেই। হিয়া স্তব্ধ রইল। একটু পেট ভরে খাওয়ার জন্য এই অসুস্থ মানুষটাকে কাজে বেরোতে হয়েছে। একটু চুপ করে থেকে বলল, খেয়ে নাও তুমি। বাড়ি ফেরার পথে চাল, ডাল আর কিছু সবজি কিনে নিয়ে গেল জগাই। বাগান সাফ করার পর একটু বেশি টাকাই পেয়েছে। শুধু তাই নয়, বাগান করার কাজটাও তাকে দিয়েই করাবেন দিদিমণি। বলেছেন কমলাকেও কাজে রাখবেন বাচ্চা একটু বড় হলে। ওর মতো এমন মায়াবতী মানুষ খুব কমই দেখেছে। অতি তুচ্ছ সামান্য একজন মানুষ সে, সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা পেতেই অভ্যস্ত। অনভ্যাসের সহানুভূতি আর মায়া বুকে বড়ই বাজে, ক্ষণে ক্ষণে চোখে জল আসতে চায়। বাড়ি ফেরার পথে জগাই দেখল কালী মন্দিরে আরতি হচ্ছে। দাঁড়িয়ে পড়ে আরতি দেখল খানিকটা। কেন জানি জগৎজননী দেবীর হাসি মুখের সঙ্গে দিদিমণির মুখের মিল খুঁজে পেল সে। দেবী বুঝি এমনই হন। বাড়ি ফিরতেই কমলা ঝাঁপিয়ে এলো, চোখে জল ওর। কোথায় ছিলে তুমি? আমি রাগের মাথায় কি না কি বলেছি, তাতে বেরিয়ে গেলে? তুমি চিন্তা করো না, ঠিক খাবারের জোগাড় হয়ে যাবে। অসুস্থ শরীরে তোমাকে কাজ করতে হবে না। কথা বলতে বলতে জগাইয়ের হাতের থলের দিকে নজর পড়েছে কমলার। থমকেছে সে। এটা কি? খাবার, চাল, ডাল, সবজি। কোথায় পেলে? দেবীর দয়ায়। মানে তুমি কি মন্দিরে গেছিলে, পুজো দিলে? পয়সা পেলে কই? দূর, দেবী কি শুধু মন্দিরেই থাকেন? পুজো না দিলে বুঝি তার দয়া হয় না? কমলা হা করে তাকিয়ে রইল। জগাইয়ের হেয়ালি ভরা কথাগুলোর মাথা মুন্ড কিছুই বুঝতে পারছিল না। শুধু বুঝতে পারছিল খুব ভালো কিছু একটা হয়েছে। দেবীর দয়া বুঝি সত্যিই হয়েছে। শেষ হলো আজকের গল্প দেবী, কলমে মাধবী ভট্টাচার্য।